বন্ধুরা, a tech point bd সকলকে স্বাগতম। আজ 12 ভোল্ট 4 অ্যাম্পিয়ারের একটি পাওয়ার সাপ্লাই সার্ভিস করে দেখাবো। এটা পাওয়ার নিচ্ছে না, এটা কী ধরনের সমস্যা এটা আমি সমাধান করে দেখাবো। তো সর্বপ্রথম আমরা যে কাজটি করব সেটা হলো এসি কর্ডটা ঠিক আছে কিনা সেটা চেক করে নেব। এসি কর্ড চেক করার জন্য আমরা ডিজিটাল মাল্টিমিটার বাজে রেখে দেখুন চেক করছি, দুইটা লাইনই ঠিক আছে, এসি সাপ্লাইটা ঠিক আছে। হ্যাঁ, এখন আমরা অ্যাডাপ্টারে এসি সাপ্লাই দিয়ে দেখব ইন্ডিকেটার জ্বলে কিনা। আমরা সাপ্লাই দিয়েছি কিন্তু আউটপুটে ইন্ডিকেটার জ্বলছে না। এটা কি কারণে এটা হচ্ছে সবিস্তারে আমি আলোচনা করব এবং এটা সমাধান করে দেখাবো। তো চলুন বন্ধুরা, এটা বডিটা খুলে ফেলি। আর খোলার জন্য আমি এখানে স্টেনলেস স্টিলের বেলচা ব্যবহার করছি, যেহেতু এটা হাইড্রোলিক প্রেসার দিয়ে লক করা থাকে। এখানে দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো দেখাচ্ছে সাপ্লাইটি। এখানে যে সমস্যাটা আমি দেখতে পাচ্ছি যে পাওয়ার সাপ্লাইয়ের ইনপুটে যে সাপ্লাইয়ের যে ফিউজ আছে, ফিউজটা কিন্তু পুড়ে গিয়েছে। এখানে এটা ফিউজটা সম্পূর্ণই অকেজো হয়ে গেছে, যে সাপ্লাইটা আপনার সার্কিটে প্রবেশ করতে পারছে না। আমরা এর জন্য খুব অল্প গুণর বা অল্প গেজের দুইটি কন্ডাক্টর হিসাবে যেটা ব্যবহার করে থাকি তার দিয়ে ফিউজটা বেঁধে দেব এভাবে। আর খুব শক্তিশালী এবং বেশি পরিমাণে তার এখানে ব্যবহার করা যাবে না, একটা বা দুইটা গেজ ব্যবহার করতে হবে। এখানে অতিরিক্ত শক্ত তার ব্যবহার করলে এখানে কিন্তু সাপ্লাইয়ের ভিতরে আইসের কোনো সমস্যা থাকলে বা অন্যান্য ইকুইপমেন্টের কোনো সমস্যা থাকলে আপনার ফিউজটা কিন্তু পুড়বে না, ডাইরেক্টলি সম্পূর্ণ ধরে আগুন ধরে যাবে। সেই জন্য ফিউজটা যাতে সামান্য সমস্যা এটা পুড়ে যেতে পারে সে জন্য অল্প পরিমাণে তার এখানে ব্যবহার করছি কন্ডাক্টর হিসেবে, যে ফিউজটার অবর্তমানে এটা কাজ করবে। এখন আমরা পাওয়ার সাপ্লাই দিয়ে দেখব। তারপরে আমরা পাওয়ার সাপ্লাই এখানে ইনপুট পর্যন্ত লাইন ঠিক আছে কিনা এটা আমরা দেখছি, কাটাটি ওমসে রেখে। এখন আমরা পাওয়ার সাপ্লাই এসি সাপ্লাই দিইনি, ডাইরেক্ট পর্যন্ত কানেকশন ঠিক আছে। এখন আমরা ডিসি ভোল্টে রেখে এটা চেক করব। সাপ্লাই আমরা দিয়েছি, খেয়াল করেন ইন্ডিকেটরটা কিন্তু জ্বলছে, আউটপুটে ইন্ডিকেটরটি জ্বলছে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, ইন্ডিকেটর জ্বলছে, আমাদের কাজটির সমাধান হয়েছে। দেখতে পাচ্ছেন এলইডি জ্বলছে, যে আউটপুটের যে এলইডি এটা জ্বলছে। হ্যাঁ, এটা খুব সিম্পলিভাবে এটা সমাধান করে ফেললাম, কারণ এই ধরনের সমস্যার কারণে কিন্তু অহরহ কম্পিউটার পাওয়ার সাপ্লাই ফেলে দেওয়া হয়। সেক্ষেত্রে সামান্য এইটা আপনি যদি দেখেন তাহলে অবশ্যই আপনি নিজের পাওয়ার সাপ্লাই, ফেলে দেওয়া পাওয়ার সাপ্লাই ঠিক করে নিতে পারবেন। এখন আমরা ডিসি ভোল্টেজটা চেক করব। কাটাটি আমরা ডিসিতে রেখেছি এবং দেখতে পাচ্ছেন 12.5 ভোল্ট আউটপুট হচ্ছে। এটা একটি কম্পিউটার রান করার জন্য যথেষ্ট ভোল্টেজ, কেন 12 ভোল্টেজ সাপ্লাই হলে আপনার monitor রান হবে। monitor এর জন্য এটা।